আমাদের ভারতবর্ষের কলিজা কোনটি?
ওই যে কাশ্মীর। দেখুন ইউনূস সাহেব, আপনি কিন্তু ইদানিং চায়নায় গিয়ে চায়নাদের সাথে হাত মিলিয়ে বাণিজ্যিক এবং সামরিক চুক্তি করে আমাদের ভারতবর্ষের সাথে এটা কিন্তু ভালো কাজ করতেছেন না।
নিজেকে কি মনে করছে?
তো ইউনূস সাহেব, আপনি কি ভাবছেন আপনি তাদের সাথে হাত মিলিয়ে অনেক শক্তিশালী হয়ে যাবেন আর আমরা বসে বসে এখানে আঙ্গুল চুষবো? শুনেন ইউনূস সাহেব, আপনাদের সাথে আজ থেকে আমাদের ভারতবর্ষ সব চুক্তিবদ্ধ শেষ। দেখে আপনি কি করতে পারেন।
চ্যাং চুং চিং। তো ইউনূস সাহেব, আমরা চাচ্ছি একটা মুরগি জবাই দিতে, তো আপনি কি পারবেন আমাদেরকে সাহায্য করিতে?
কোনো সমস্যা নাই, যদি মুরগির মাথাটা আমাদের দেন তাহলে আমরা সাহায্য করতে পারি। সাত ভাইকে নিয়ে আমাদের সংসারটা ভালোই চলবে এবং আমাদের সংসারটা অনেক বড় হবে।
ঠিক আছে, মুরগি জবাই করতে যা যা অস্ত্রপাতি লাগে আমি বাংলাদেশে পাঠিয়ে দিচ্ছি। তো আপনি কি বলেন মোদি সাহেব?
তুই এত বড় মুরগি জবাই করবেন, ছোট করে আমাকে একটু নেমন্তন্ন করলেই হবে।
আপনাকে নিমন্ত্রণ করা না করা একই কথা, আপনি এমনিই চলে আসবেন।
ইউনূস ভাইকে তো মাথাটা দিয়ে দিলেন, আমাকে ছোট করে একটু কলিজাটা দিলেই হবে।
কলিজার কথা বলছেন? কলিজা নেওয়ার জন্য তো পাকিস্তান আগে থেকে আবদার করে বসে আছে, আর আপনি এখন বলছেন কলিজার কথা।
তাহলে তো আর কিছু করার নেই, ছোট করে মুরগির রানটুকু দিলেই হবে।
চিং চ্যাং পুং। দেখেন মোদি সাহেব, আমাদের খাওয়া দাওয়ার পরে যেটুকু অবশিষ্ট থাকে সেইটুকু আপনি নিয়ে যায়।
তাহলে উঠি এখন আমরা সবাই নাকি? কি শান্তি আকাশে বাতাসে, মুরগি জবাই করেছে বাংলাদেশে, আমাকেও নেমন্তন্ন করেছে।
আরে মোদিজি, আপনাকে দেখে খুশি খুশি মনে হচ্ছে, বাংলাদেশ থেকে কি খবর নিয়ে এসেছেন?
তো অনেক খুশির খবর নিয়ে এসেছি, বাংলাদেশে না অনেক বড় একটা মুরগি জবাই দিবে, আর মুরগি জবাই করতে যা যা অস্ত্রপাতি লাগে চায়না থেকে চিচিংপং বাংলাদেশে অলরেডি পাঠিয়ে দিয়েছে।
আরে মোদিজি, মুরগি জবাই করবো মানে? আর কি কি বলেছে আপনাকে?
চিচিং পিয়ারও অনেক কিছু বলেছে। মুরগির মাথাটা বাংলাদেশের ইউনুস নিয়ে যাবে, আর কলিজাটা বলে পাকিস্তান নেওয়ার জন্য বসে আছে, আর খাওয়া দাওয়ার পরে অবশিষ্ট যেটুকু থাকবে ওইটুকু বলে আমাদেরকে দিয়ে দিবে।
মোদিজি, এটা মুরগি জবাই করার কথা বলেনি, এটা আমাদের সেভেন সিস্টার চিকেন লেগের কথা বলেছে, আপনাকে বোকা বানিয়েছে।
আরে তুই এটা কি বললি রে, এটা কি হলো?
আরে মোদিজি, আমাদের ভারতবর্ষকে দুই টুকরো করার ষড়যন্ত্র চলতেছে। আমাদের ভারতবর্ষের কলিজা কোনটি?
ওই যে কাশ্মীর।
এই ইউনুস আমাদের কেমন কথাটা দিল। এই ইউনুস চায়নাদের সাথে হাত মিলে আমাদের সাথে এমন ষড়যন্ত্রটা করলো।
শুনেন মোদি সাহেব, আমার কাছে একটা উপায় আছে। আপনার ডক্টর ইউনূসের কাছে যান এবং তার কাছে ক্ষমা চান। তিনি হচ্ছেন নোবেল জয়ী, তিনার কথা চায়না সহ বিশ্বের কেউ ফেলতে পারবে না।
আমাকে মুরগি খাওয়ানোর কথা বলে আমার ওই চিকেন নেক চায়না দখল করার কথা বলছে। আমি আরো না বুঝে সম্মতি দিয়ে ফেলেছি। সমস্যা নাই, আমি এখন দরকার পড়লে ইউনুস স্যারের কাছে যে ক্ষমা চাবো।